বিমানবন্দরে যাত্রীদের সুবিধার জন্য অনেক ধরনের ব্যবস্থা থাকে, তার মধ্যে কিছু পরিষেবা মেলে একদম ফ্রিতে। কোনটার জন্য আবার পয়সা খরচ করতে হয়? মধ্যবিত্তের অনেকেই এয়ারপোর্টে গিয়ে এসব ফ্রি সেবা খুঁজে থাকে। শিক্ষার্থীরাও চায় এয়ারপোর্টের বিনামূল্যে সেবা উপভোগ করতে। কিছু সেবা এখানে বসে উপভোগ করা যায়, কিছু জিনিস বাড়িতে নিয়েও যাওয়া যায়। যেমন প্রত্যেক এয়ারপোর্টেই পানির ব্যবস্থা থাকে, সেখান থেকে চাইলে নিজের বোতলে পানি ভরে নিতে পারবেন। এর জন্য কাউকে কোনো খরচ করতে হবে না। বিমানবন্দরে সেন্সরযুক্ত পানীয় জলের ব্যবস্থা করা থাকে। অনেকেই নিজের পোষ্যকে নিয়ে বিমানে যাত্রা করে। দিন দিন সংখ্যাটা কিন্তু বেড়েই চলেছে। তাই আজকাল বেশিরভাগ বিমানবন্দরেই পোষ্যের শৌচাগারের ব্যবস্থাও রাখা হচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে তা হয় বন্দরের বাইরে। পোষ্যকে নিয়ে শুধু বাইরে যেতে হয়, এর জন্য কোনো খরচও হয় না। বিমানবন্দরে একাধিক লাগেজ ট্যাগ বিনামূল্যে পাওয়া যায়, তাই যাত্রীদের সাথে একাধিক ব্যাগ থাকলে চেনার সুবিধার জন্য লাগেজ ট্যাগ আটকে নিজের নাম লিখে দিতে পারবেন। বেশিরভাগ আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্রি ওয়াইফাই থাকে, বা লাগে না, সরাসরি ইন্টারনেট কানেকশন পেয়ে যাবেন। এমনকি বিনামূল্যে প্রাথমিক চিকিৎসাও মিলবে বিমানবন্দরে। হঠাৎ কেউ অসুস্থ হয়ে গেলে, হাত পা কেটে গেলে, পেটের সমস্যা বা অন্য কোনো শারীরিক সমস্যা হলেই বিমানবন্দরের পক্ষে প্রাথমিক চিকিৎসা দেওয়া সম্ভব হয়। এর জন্য কোনো টাকাও দিতে হয় না। তাই প্লেনে কেটে গেলে বা অন্য কোনো শারীরিক সমস্যা হলে ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে বলবেন, তিনি আপনাকে প্রাথমিক চিকিৎসায় সাহায্য করবেন। যেহেতু বিমানের ভেতরের তাপমাত্রা সব সময় কম থাকে, বিমান ছাড়ার খানিকক্ষণ পরেই হালকা ঠান্ডা লাগতে শুরু করবে, আর গন্তব্যস্থল যাওয়ার সময় বেশি হলে ঠান্ডা আরও বাড়ে। সেক্ষেত্রে অনেকেরই অসুবিধা হয়, বিশেষ করে অসুস্থ, বয়স্ক, এমনকি ছোটদের। তখন বিমান পরিচালনাকারী সংস্থা বিনামূল্যে যাত্রীকে কম্বল এবং মোজা দেয়। বিমানের ভেতরে ধুলোবালি, ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে যাত্রীদের বিনামূল্যে স্যানিটাইজার দেওয়া হয়, আর এর জন্য কোনো টাকাও দিতে হয় না। তাছাড়া যাত্রীরা চাইলে ডিসইনফেক্টিং ওয়াইপ দেওয়া হয়। খাওয়ার আগে এই ওয়াইপ চেয়ে নেওয়া উচিত।